আসসালামু আলাইকুম, কৃষিজীবী এগ্রোর পক্ষ থেকে আমি রোকন আছি আপনাদের সাথে। আজকে আমরা জানাবো কালো পলি বা গ্রোয়িং ব্যাগে কিভাবে আপনারা চারা করবেন এবং ছাদ বাগানে এটা কিভাবে ব্যবহার করবেন, পাশাপাশি এটার সুবিধাগুলো আমরা জেনে নিব এবং এগুলা কোথা থেকে আপনারা সংগ্রহ করবেন সেটাও জেনে নিব। আসুন আমরা জেনে নিই। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো পলি বা গ্রোয়িং ব্যাগ, এইটার সাইজ হচ্ছে ছয় বাই ছয়। মানে আপনি যদি এইটার হচ্ছে যে উচ্চতা দেখেন এটা ছয় ইঞ্চি হবে এবং এইটার যে ব্যাসটা হবে ভেতরে এটাও ছয় হবে। এইটাকে যদি আমরা এটাকে যদি আমরা গাছ বা মাটিতে ভরাই তাহলে আপনারা দেখতে পারবেন এইরকম সাইজের হবে। এটা মূলত সবচাইতে বেশি আমাদের কাছ থেকে কেনেন হচ্ছে নার্সারিতে যারা চারা গাছ তৈরি করেন তারা, এবং যারা ছোট ছোট গাছ তৈরি করতে চান ছাদ বাগানে তাদের জন্য। আপনারা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এই পলিটাও হচ্ছে বারো বাই বারো বা আগের মতো করেই এইটাও আপনারা পাবেন। এর পাশাপাশি আপনাদেরকে যদি আমি দেখাই যে এই যে বারো বারো সাইজের যদি আপনারা পলি নেন, এইখানে আপনারা মরিচ জাতীয় অনেক কিছু করতে পারেন, পাশাপাশি ফুল জাতীয়ও করতে পারবেন। চাইলে আপনারা এই কালো পলিতে আদাও করতে পারেন, তবে আদার জন্য বারোতেও যেভাবে করা সম্ভব, কিন্তু বেস্ট হবে যেটা সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে আপনারা এখন আমার হাতে যে পলিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোদ্দো বাই চোদ্দো। এটার কথাই আমি বললাম যে আদা চাষের জন্য এটা বেস্ট হবে। এর পাশাপাশি আপনারা বেগুন বা এক থেকে দেড় ফিট যে গাছগুলা হয় এই গাছগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। এছাড়াও আমি যদি দেখাই আপনাকে যে যে চোদ্দো চোদ্দো সাইজের গাছটা এরকম হবে। এই চোদ্দো বাই চোদ্দো ব্যাগে আপনারা আদা করতে পারেন, যেটা আমাদের রেডিমিক্স মাটি আপনারা সংগ্রহ করে করতে পারবেন একদমই কোনো রকম ঝামেলা ছাড়াই। এছাড়াও আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো বাই ষোলো পলি। এটাতে মূলত যারা আপনারা একটু দীর্ঘমেয়াদী যে গাছগুলা ছাদ বাগানে করতে চান, যেমন লাউ, করলা এই জাতীয় বড় বড় গাছগুলো আপনারা হচ্ছে মাচার মাধ্যমে তুলে দিতে পারবেন আপনার ছাদ বাগানে। আসুন আমরা এবার জেনে নিই যে এই কালো পলি ব্যবহারের সুবিধাগুলো। kalo poly kalo poly ব্যবহারের প্রথমত সুবিধা হচ্ছে যে এই পলিগুলা খুবই ওজনে হালকা হয় এবং আমরা দেখেছি যে ছাদ বাগানে অনেকেই আমরা টবে চাষাবাদ করে বিভিন্ন ফুল ফল বা সবজির চারা, যেখানে টবটা খুব সহজেই ভেঙে যায় বা ফেটে গিয়ে নষ্ট হয়ে যায়, যার ফলে আমাদের গাছটাও ক্ষতিগ্রস্ত হয়। তো এই ঝামেলা এড়ানোর জন্য আপনারা এই কালো পলিগুলো ব্যবহার করতে পারেন। ওজনে খুবই সামান্য এবং দামেও সাশ্রয়ী হয়।
kalo poly আরেকটা সুবিধা হইল, আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন আমাদের এইখানে হচ্ছে যে ছিদ্র করা আছে, এই ছিদ্রগুলোর মাধ্যমে অতিরিক্ত পানি যদি কোনো সময় ভুলবশত পড়ে যায় বা বর্ষার বৃষ্টির পানি যদি অতিরিক্ত জমে যায়, এটা এগুলা অটোমেটিক্যালি আপনার রিমুভ হয়ে যাবে, যার ফলে আপনার গাছের কোনো রকমের ক্ষতি হবে না। আমাদের বাসা বাড়িতে আরেকটা জিনিস দেখা যায় যে আমাদের অনেক সময় বাসা পরিবর্তনের জন্য বা যদি মনে হয় যে গাছের স্থান পরিবর্তন করা দরকার, তো সেক্ষেত্রে আমাদের টবের ওজন বেশি থাকে, পাশাপাশি গাছে মাটি থাকে, গাছের ওজন থাকে, সব মিলিয়ে অনেক বেশি রকমের ওজন হয়, যার ফলে স্থানান্তরিত করতে অনেক রকমের জটিলতা তৈরি হয়। কিন্তু আপনারা যদি এই কালো পলিব্যাগে যদি চারা রোপণ করেন বা গাছ রোপণ করেন, তখন খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় আপনারা নির্বিঘ্নে পরিবহন করতে পারবেন। আমাদের এই পলিব্যাগগুলা দুই থেকে আড়াই বছর পর্যন্ত আপনি যদি সযত্নে ব্যবহার করেন অনায়াসে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এইটাতে আপনি চাইলে তখন অন্য চারাও আপনারা চাষাবাদ করতে পারবেন। আপনারা যারা এই ভার্জিন পলির খোঁজ করছেন, kalo poly, তারা আমাদের কৃষিজীবী এগ্রোতে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কৃষিজীবী এগ্রোর নাম্বার এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও যদি কেউ সরাসরি আসতে চান তবে আপনারা আসবেন কৃষিজীবি এগ্রো, মহাস্থান, যাদুঘর রোড, শিবগঞ্জ, বগুড়া।